আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আমরাও আপনাদের দোয়ায় ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটি হচ্ছে আমরা সবাই মিলে আয়োজন করে ফেললাম তেহারি। দেখতে পাচ্ছেন প্রথমেই একজন মাংস কাটা নিয়ে ব্যস্ত আছে, আর আমরা সবাই মিলে দেখতে পাচ্ছেন কেউ আদা ছিলতেছে, কেউ রসুন ছিলতেছে, কেউ পেঁয়াজ ছিলতেছে, কেউ মরিচের বোটোগুলো আলাদা করতেছে। সবাই যা যার কাজ নিয়ে ব্যস্ত, আর আমি শুধু ভিডিও করা নিয়ে ব্যস্ত। এখানে দেখতে পাচ্ছেন তারা ব্যস্ত আছে মোবাইল নিয়ে, খেলা নিয়ে, আর এখানে ওরা যা যার কাজ নিয়ে ব্যস্ত, আর আমি শুধু ভিডিও করা নিয়েই ব্যস্ত। আর এখানে দেখতে পাচ্ছেন মাংসগুলো ছোট ছোট করে টুকরো করা হয়েছে, এখন পরিষ্কার করতেছে, কারণ এই রান্নার মাঝখানে অনেক কিছুই করতে হয়, সেটা তুলে ধরলাম এই ভিডিওর মাধ্যমে। দেখতে পাচ্ছেন এখানে একজন কি সুন্দর করে হাতের মধ্যে নিয়ে পেঁয়াজগুলো কাটাকাটি করতেছে, কারণ বুট আনা হয় নাই, তাই সে হাতের মধ্যেই পেঁয়াজগুলো কাটতেছে। আর এখানে দেখতে পাচ্ছেন কি সুন্দর করে মাংসগুলো ধুয়ে রেখে দিছে। আর এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজ আর লেবু কাটা হচ্ছে। আর এখানে সবাই অনেক খুশি, অলরেডি রান্না করে নিয়ে আসা হয়েছে তেহারি। সবাই চলে আসছে, দোকানের ভেতর বসে পড়েছে, দেখতে পাচ্ছেন। আর এখানে সব প্লেটে তেহারিগুলো একসাথে বেড়ে রাখা হচ্ছে, কারণ সবগুলো একসাথে করে তার উপর পেঁয়াজ আর লেবু রাখা হচ্ছে। তারপরে সবাই মিলে একসাথে বসে পড়ব খাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন কি সুন্দর করে সাজানো হচ্ছে সেই প্লেটগুলো। আর আমরা এখান দিয়ে বসে আছি, আমি বসে নেই, আমি শুধু ভিডিও করা নিয়ে ব্যস্ত। দেখতে পাচ্ছেন সবাই কেউ মোবাইল নিয়ে ভিডিও করা নিয়ে ব্যস্ত, কেউ ছবি তোলা নিয়ে ব্যস্ত, আমিও ব্যস্ত। দেখতে পাচ্ছেন সবাই অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে, সবাই মিলে বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করে দিয়েছে। আমিও শুরু করি নাই, ভাবলাম খাওয়ার আগে একটু ভিডিও করে নিই, তাই ভিডিওটি করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি মহান আল্লাহর কাছে। আর ভিডিওটি কেমন হলো অবশ্যই জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এভাবে পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম।